এখানে কি কি পাওয়া যায়?
এখানে তোমার
হ্যালো বন্ধুরা, আমি মিলন, আমি চলে এসেছি আরামবাগের বাস স্ট্যান্ডের উল্টো দিকের একটি স্টেশনারি দোকানে। দোকানটির নাম হচ্ছে মা তারা উপহার সেন্টার। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। তো এই দোকানে আপনারা বাচ্চা থেকে বড় সকলের জন্যই স্কুল ব্যাগ, নানা রকম ব্যাগ বা ট্রলি ব্যাগ, সব কিছু ব্যাগ আইটেম পেয়ে যাবেন। এমনকি এখানে বাচ্চাদের নানা ধরনের খেলনা, বড়দের টুপি, ছোট বাচ্চাদের এবং বড়দের নানা রকমের ঘড়ি, চশমা এবং আরও অন্যান্য চাবি তালা সহ আরও অনেক কিছু জিনিসপত্র আপনারা পেয়ে যাবেন। নানা রকমের গিফট উপহার সামগ্রী পেয়ে যাবেন আপনারা এই দোকানে খুচরা এবং পাইকারি দামে। তো চলুন বন্ধুরা, দোকানে আরও কি কি পাওয়া যায় এবং দোকানের নাম এবং এক্স্যাক্ট লোকেশানটা কি সেটা আমরা ওনাদের মুখ থেকেই শুনে নেব।
দোকানটার নাম কি?
মা তারা উপহার সেন্টার আমাদের দোকান।
উপহার সেন্টার। এখানে কি কি পাওয়া যায়?
এখানে তোমার খেলনা, গাড়ি, গিফট আইটেম, চশমা, ঘড়ি, ব্যাগ, ছাতা, সব রকমের গিফট আইটেম থেকে সব রকমই পাবে, খুচরো পাইকারি সবই।
এক্স্যাক্ট লোকেশানটা?
এক্স্যাক্ট লোকেশান আমাদের আরামবাগ বাস স্ট্যান্ডের অপোজিটে মা তারা উপহার সেন্টার,
উপহার সেন্টার, বাস আরামবাগ বাস স্ট্যান্ডের বিপরীতে।
বিপরীত।
মার্কেটটার নাম?
মার্কেটটার নাম এটা হলো আপনার যাকে বললে এই যে এখানে আছে লাক্সারি হোটেল, ওর পাশেই আমাদের দোকান।
আচ্ছা বন্ধুরা, ওনাদের মুখ থেকেই আপনারা শুনে নিলেন দোকানের নাম ও ঠিকানা। তো আপনাদের প্রয়োজন হলে অবশ্যই চলে আসবেন। ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।